আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমরা যতই মাছ মাংস খাই না কেন ভর্তার প্রতি দুর্বলতা থেকেই যায়। আবার অনেকের ভর্তা হলে কিছুই লাগে না, আর সেটা যদি হয় বাঁশপাতা বা চাপা শুটকি তাহলে তো কোনো কথাই নেই। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমাদের উপকরণ লাগবে পেঁয়াজের ফালি, রসুনের ফালি, শুকনো মরিচ, চাপা শুটকি। শুকনো মরিচটি ভালোভাবে পানিতে ধুয়ে নিতে হবে। পানিতে ধুয়ে নিয়ে নেওয়ার পর ব্লেন্ডারের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এবং রসুনের ফালিও এর মধ্যে দিয়ে দিব। রসুনের ফালি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নেব পেঁয়াজের ফালি। পেঁয়াজটি আমরা ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকে অনেকভাবেই চাপা শুটকি ভর্তা করে থাকে, কিন্তু আজকে আমরা একটু ডিফারেন্ট ওয়েতে তৈরি করে নেব। চাপা শুটকিটি দিয়ে দেওয়ার পর অল্প পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা চাপা শুটকির পেস্ট। পেস্টটি দিয়ে দেওয়ার পর আমরা খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেকে অনেকভাবে chepa sutki bhorta করে থাকে, তাই ভাবলাম এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করা যাক। যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, অর্থাৎ চারপাশে তেল উঠে আসবে, তখন বুঝতে পারবেন পারফেক্টলি হয়ে গিয়েছে। তবে একটু সময় নিয়ে চাপা শুটকিটি ভর্তা করে নিতে হবে। ভর্তা রেডি। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। মজাদার এই chepa sutki bhorta recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।